লালন সংগীত। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মৃদলে মিহিনালে সোনার মানুষ সুজলে, মৃদলে মিহিনালে সোনার মানুষ সুজলে। মানুষ গুরু কৃপা হলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পারবি, ও তুই জানতে পারবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা। জেনে শুনে মোরাও মাথা, জেনে শুনে মোরাও মাথা যাতে উঠবি, ও তুই যাতে উঠবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই শূন্যকার, মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে তুই শূন্যকার। লালন বলে মানুষ আকার, লালন বলে মানুষ আকার, ভজলে তরবি, ও তুই ভজলে তরবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।